বাড়ির পুজোর জন্য রেডি হয়ে গেছে।
দিয়ে একটা করে সুপুরি দে। হ্যাঁ, সুপুরি দে।
Hello everyone, welcome to DebMimi Stories. আজকে একটা স্পেশাল ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমাদের অ্যাকচুয়ালি ভ্লগটা হবে বাড়িতে। বাড়িতে আজকে আমাদের একটা যজ্ঞ অনুষ্ঠান রয়েছে, যেটা বাড়ির শান্তি সংস্থানের জন্য হয়। তো আজকে একটু সকাল থেকেই বাড়ির মধ্যে একটু ব্যস্ততা চলছে।
দুজনেই খুব ব্যস্ত আজকে।
তিনজন পুরোহিত এসেছেন, যারা মিলে বসে তিনজন দেবতা পুজো করবেন, যজ্ঞ হবে বাড়িতে। তো চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো পুরোটাই। Hope you will enjoy the vlog.
সঙ্গে থাকো।
সঙ্গে থাকো।
আচ্ছা, ঘটের গোড়ায় একটা করে ফুল, আস্ত ফুল দিয়ে দেবো।
ॐ विष्णु ॐ তদ্বিষ্ণু পরমং পদং তৎসবিতুর্বরেণ্যং ভর্গো
ওম নমো মন্ত্রে গন্ধ পুষ্পে ওম পূজাং কর্মাণি করিষ্যে।
ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ওম জল্লদিতং প্রক্ষং করিষ্যে।
ॐ ভূর্ভুবঃ ধিয়ো ন প্রচোদয়াৎ।
ওম এতদ্ গন্ধ এতস্মৈ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো শ্রীং ঐং দেবতা ওই নমো।
ॐ ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং চায় হুং বাং নেত্রত্রয়ায় বৌষট্ অয়ঃকরতলপৃষ্ঠভ্যং নমঃ মধ্যমভং বষট্ সিংহ অনন্তভ্যং হুং বাং কনিষ্ঠাভ্যং বৌষট্ অকরতলপৃষ্ঠভ্যং অস্ত্রায় ফট।
দেবতায় নমো। ওম সর্বভূতানাং স্বর্গাসি ধরিত্রে ওম ইদং ঘটং সম্বর তিষ্ঠতে আসেন না পক্ষে দশমী তিথৌ ওম ইয়াকাশনায় ও তিষ্ঠম ওম এতদ্দিস্থানাং পুরমং পূজাং ক্রিয়াং করিষ্যে। ওম আগাঞ্চন ভবন্তুং দেবী পূজাং কর্মাণি করিষ্যে। ওম নমো শ্রীং ওং দুর্গা ওং ওম গঙ্গে চ যমুনে চৈব সিন্ধু গোদাবরী। ওম নমো ইদং অর্ঘং সর্ববস্থাং গত ভাবি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভজ্জান্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি।
ওম গন্ধপুষ্পে গণেশায় বিঘ্ন নাশায় নম।
ওম নমো পূজাং কর্মাণি করিষ্যে। ওম নমো শ্রী ওং সর্ববিঘ্নং হিতং ফট স্বাহা।
এতস্মৈ শ্রী বিষ্ণু গঙ্গাধর দেবতায় নম। গন্ধপুষ্পে দ্বার দেবতায় নম। সব
ওম
ওং
বিঘ্ন নাশায় নম।
অপস্তে ভূতাং ভূতাং ভুবি ওম সকৃতং ভূতাং বিঘ্ননাশ ওম শিবায় দেবতায় নমো।
পিনাকদৃক ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহা
ওম নমো শ্রী
সংপ্রদানায়
সন্নিধেহি ইহা সন্নিরধস্য অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং
ঐং দেবতায় নমো।
ওম
গৃহাণ।
ওং হৃদং
রুদ্রায় নম, পরম রুদ্রায় নম,
ওং নমো
অর্ঘং
পরমেশ্বরায় নম,
শিবায়।
মুদ্রাং ওং গন্ত্রে ধনু মদ্রে দৃশ্যন পূর্বং মৎস্যং মুদ্রাং জল আচ্ছাদাং করিষ্যে।
গণেশায় নম। ওম নমো নারায়ণ নম মল্লকায়ং পদত্রায়ং
ওম নমো শ্রী ঐং সর্বদেবানাং
সরস্বত্রায়ং গন্ধপুষ্পে
ওং
কীটানাং দেবী
বিঘ্ন নাশায়
অস্ত্রায় ফট।
নমস্তুতে।
ওং অস্ত্রায় ফট।
ওম নমো এতসচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি।
ওং অস্ত্রায় ফট।
ওম হিং চণ্ডিকায় নমো মন্ত্রল কররিয়াং।
জগত মাতে
স্থানীয় জলং এষ গন্ধ এতৎ সচন্দন পুষ্পং এতানাপন্ন নৈবেদ্যং ইদং পুনরার্থ জলং ইদং পুনরাচমনীয় জলং।
ওম দুর্গে রক্ষিণী স্বাহা। ওম আং ফুট স্বাহা। ওম দক্ষিণে হস্তে জল করিবে। ওম অদ্দননামিকা অনাষ্টায় ওম দারুণ নাশকূটায় চণ্ডিকা দেবতায় নমো। ওম
তো দেখতে পাচ্ছ তোমরা আমাদের পুজো শুরু হয়ে গেছে, পুজো মোটামুটি চলছে। তো এখানে কিন্তু আমাদের এই বাড়িতে, বৈকুণ্ঠ বাড়িতে দুর্গাপুজো হতো, আমার বিয়ের আগে থেকেই হতো, আমার শ্বশুরমশাই করতেন। কিন্তু আমি বিয়ে করে আসার পর, আগে ছবিতে হতো, আমি বিয়ে করে আসার পর মূর্তি পুজো চালু করেছিলাম। কিন্তু কি হলো, আস্তে আস্তে যখন শ্বশুরমশাই অসুস্থ হয়ে পড়লেন, পুজোর লোকের অভাব হয়ে গেল, সবাই মোটামুটি ব্যস্ত থাকে, তো সেরকম অর্থে মূর্তি পুজোটা বন্ধ হয়ে গেছে। ঘটে ফুল জল যেরকম দেওয়া হয় অষ্টমীর দিনে দেওয়া হতো। এখানে অষ্টমী আমাদের বাড়িতে বড় করে করা হতো, লোকজন আমাদের যে জ্ঞাতিরা রয়েছে, আত্মীয় স্বজন সবাইকে নেমন্তন্ন করা হতো, তারা সবাই আসতেন, এখানে খাওয়া দাওয়া করতেন। অষ্টমীর দিন দুপুরবেলাটা এখানে বেশ মানে সবাই মিলে একত্র হতো আর কি। তো সেসব তো এখন আর অসুস্থ আস্তে আস্তে লোকের বয়স হয়ে গেছে, তো এই জিনিসগুলো এখন আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। কিন্তু এই অনেকদিন পর বাড়িতে এই এরকম একটা যজ্ঞ, এর একটা পুজো, এরকম একটা পরিবেশ দেখে বেশ ভালো লাগছে খুবই। আর পুজো বাড়িতে পুজো হলে কার না ভালো লাগে। এমনিও আজকে একটা শুভ দিন, আজকে হচ্ছে গঙ্গা পুজো, তো বাইরেও পুজো হচ্ছে, আমাদের এখানে পাড়ার এখানে কালীবাড়ি এখানে পুজো হচ্ছে, তো সব মিলিয়ে একটা পুজো পুজো পরিবেশ, বেশ শুভ একটা দিন, ভালোই লাগছে। তো কালকের দিনটা আমাদের সন্ধ্যাবেলাটা খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে গেছিলো। পুজোর যে বাড়িতে হয় সেখানে অ্যারেঞ্জমেন্ট করা তো জানোই তোমরা সবাই যে কীরকম ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। তো চলো, এরপরে মনে হয় যজ্ঞ করা বাকি আছে। তিনজন পুরোহিত মিলে তিন দেবতার পুজো করছে, মহাদেব, মা কালী আর হচ্ছে শ্রীবিষ্ণু। আমাদের নারায়ণ শিলা বাড়িতেই রয়েছে, তো সেখানেই পুজো হচ্ছে। তো পুজোর অ্যারেঞ্জমেন্ট সবই রয়েছে, তো ভালো লাগছে। আশা করি তোমাদেরও ব্লগটা ভালো লাগছে। তো দেখাটা কন্টিনিউ করো, দেখতে থাকো।
ওম যা দেবী সর্বভূতেষু তৃষ্ণা রূপেণ সংস্থিতা। ওম
মাতৃকণ দেবত্রায়ং
ওং নমঃ শিবায় নমঃ।
ওম হিং চণ্ডিকায় নমো মন্ত্রলোকরত্তায়
নৈপুণ্যায়ং জগত পাতে।
ইদম ইদম।
দারং নিজং দেব।
কোনা করবি সবসময় এই তে কণা, বুঝলি তো? তে কণা হবে না, এই তখন আবার এটা একটা গাড়ির উপর দিয়ে এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো গান।
এটা এদিকে দে, এটা হ্যাঁ ওরম না, হ্যাঁ এই যে এই দেখ 28টা যদি পাস 28টা হলে ভালো হয়, কাট ওই সরুগুলো ভালো হবে, সব কিছু মিলিয়ে গুছিয়ে। হ্যাঁ এই যে ডান্ডিগুলো নিবি, 28টা বার করে রাখ।
হুম হুম হুম।
ব্রহ্ম দেবতায়ং অতত্রায়ং সমস্ত ওম এতস্মৈ বিল্লপত্রায়ং ঘীতায়ং নারায়ণী নমঃ।
এতস্মৈ গীতায় নারায়ণ
আবার নাও। এতে বিল্লপত্র ঘীতায়ং সবস্ত্রনয়ং অদত্রায়ং ইহাকৃত্রায়ং ঘীতায়ং বিল্লপত্রায় নমঃ।
এতে গীতায় সবস্ত্রনাম অদত্রায় ইয়াচিত্রায় গীতায় বিল্লপত্রায় আগ্নায়ং স্বাহা।
আগ্নায়ং স্বাহা।
দাঁড়া,
এইভাবে ধরো, ডান হাতে, ডান হাতে। বলো বিশ্বরূপ 10 সদস্য অধ্যে দশমী তিথং অদত্রায়ং সবস্ত্রনয়ং অদত্রায়ং অশৈচান্ত
বিশ্বরূপ 10 সদস্য শুক্লপক্ষে দশমী তিথি অদত্রায় সবস্ত্রায় অদত্রায় অসুচান্ত
দত্রকায়ং অদত্রায়ং পরিপূর্ণ।
তত্র কায়ং অদত্রায়।
ব্যাস।
হ্যাঁ ব্যাস ব্যাস।
এটা মাঝখানে করে দাও, ব্যাস যাও যাও। কালিকায় সোয়াহা।
কালিকা স্বাহা।
হ্যাঁ, এতস্মৈ বিল্লপত্রায়ং পত্রায়ং
এতস্মৈ বিল্লপত্রায়
গচ্ছায়ং।
গচ্ছায়ং।
হ্যাঁ, দিয়ে দাও।
তৎসদস্য দিতে হবে।
বাবার নামটা বলে দিন।
তপন চক্রবর্তী।
তপন চক্রবর্তী বাসব গোত্রস্য অসহিতান্তে সত্রকায় প্রজাপিত্রায় পূর্ণং।
বাসব গোত্র অসৈতান্তে সত্রকায়ং প্রজাপিত্রায়ং পুণ্যং তত্রকায়ং। গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা, ইন্দ্র দেবতা যমদ্বারে যত্র কায়ং বিনিহং পুণ্যং হোমদায়ং তত্র কায়ং ইহত্রং সর্ববস্তং ধর্মাদির বরং। একতলার উপর এটা ভেঙে ওটা জলটা দিয়ে দাও, হ্যাঁ জলটা দিয়ে দাও। ওম শান্তি ওম পরিপূর্ণ।